চিলমারী কুড়িগ্রাম এলাকায় একটি বিরল দৃশ্য ফুটে উঠেছে। একটি কড়ই গাছের ভেতরে আগুন জ্বলছে। রিপোর্ট অনুযায়ী স্থানীয়রা হঠাৎ গাছের কোথাও থেকে ধোঁয়া এবং সংকেত পান। পরবর্তীতে দেখা যায় গাছের অভ্যন্তর থেকে যেন আগুনের লালচে আলো খসে বের হয়ে আসছে। যদিও বাইরের লতাপাতা এবং গাছের শিকড় অক্ষত রয়েছে, তবু গাছের ভিতরে অগ্নিকুণ্ডের উপস্থিতি নতুন একটা রহস্যের জন্ম দিয়েছে। ভিডিওতে আলোকচিত্র এবং বাস্তব সময়ে দৃশ্যাবলী দৃশ্যান্তর বাতলে দেয়। স্থানীয় জনগোষ্ঠী আশ্চর্য হয়ে ওই গাছের চারদিক জমায়েত হয়েছে। যে কোনো অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা বা আগুনের ছড়িয়ে পড়ার সম্ভাবনা মোকাবেলায় তারা দ্রুত ফায়ার সার্ভিসে জানায়। দুঃখজনকভাবে ফায়ার সার্ভিসের অভিযান এবং আগুন নেভানোর কার্যক্রম ভিডিওতে ধারণ করা হয়নি। তবে স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন, আগুন গাছের ভিতরে সীমাবদ্ধ থাকায় তাকে নিয়ন্ত্রণে আনা সহজ হয়েছে এবং গাছের বাহ্যিক ক্ষতি হয়নি। ইসলামিক গাছপালকেরা মনে করছেন এটি একটা অস্বাভাবিক প্রাকৃতিক ঘটনা কিংবা গাছের অভ্যন্তরের কোনো রাসায়নিক বিক্রিয়া অথবা বৈদ্যুতিক চার্জের প্রতিফলন হতে পারে। সামগ্রিকভাবে একটি বিরল ও রহস্যময় ঘটনা তুলে ধরে, যেখানে একটি লক্ষণীয় কিন্তু বিস্ময়কর প্রাকৃতিক দৃশ্য মিলেছে, কড়ই গাছের ভিতরে আগুনের উপস্থিতি, যা স্থানীয়ভাবে দৃশ্যনন্দন ও উদ্বেগ উভয় সৃষ্টি করেছে।